দেখছেন M H travel presents Probash Kantho prime news. ব্যাপক উৎসাহ উদ্দীপনায় মহান মে দিবস ও ঈদ পুনর্মিলনীতে বাঙালির প্রাণের উৎসব পয়লা বৈশাখ বর্ষবরণের সাংস্কৃতিক উৎসব অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানটি সার্বিক ব্যবস্থাপনা ও পরিচালনা করেন ওয়াই এন গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক ওয়াইবিএইচজি মোহাম্মদ ইয়াসিন টুটুল। গতকাল রাজধানী কুয়ালালামপুরের জালান পাডাং পালাংয়ে উপলক্ষে বিশিষ্ট শিল্পপতি সহ কয়েক শতাধিক মালয়েশিয়া ও স্থানীয় বিশিষ্ট নাগরিক এতে অংশগ্রহণ করেন। এছাড়া অংশগ্রহণ করেন বাংলাদেশ ও মালয়েশিয়ান কমিউনিটির নেতাকর্মীরা, পুলিশ কর্মকর্তা, ব্যবসায়ী, জনপ্রিয় শিল্পী, অভিনেতা। এ সময় সকল অতিথিবৃন্দকে অভ্যর্থনা জানান মোহাম্মদ ইয়াসিন টুটুল ও তার সহধর্মিনী। পবিত্র কোরআন থেকে তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠানের শুরু হয়। এরপর হয় আলোচনা পর্ব। কয়েকটি পর্ব অনুষ্ঠানটি পরিচালিত হয়ে বিকেল দুটা থেকে শুরু হয়ে চলে রাত বারোটা পর্যন্ত। এসব অনুষ্ঠানে মালয়েশিয়ান স্থানীয় নাগরিক ও বাংলাদেশি প্রবাসীদের মিলন মেলায় পরিণত হয়। বাংলা নববর্ষ উপলক্ষে বাঙালি সংস্কৃতি বিদেশের মাটিতে পরিচিত করতে মালয়েশিয়ান ও বাংলাদেশিদের জন্য দেশীয় খাবার পরিবেশন করা হয়। এ সময় মালয়েশিয়ানরা বাংলাদেশি মশলার ঝাল ও মশলাযুক্ত খাবার খেয়ে ভূয়সী প্রশংসা করেন। অনুষ্ঠানে আগত প্রবাসীরা বলেন,
আসলে এই ঈদ পুনর্মিলনী এবং ওপেন হাউস যেটা, এটাতে আসলে একসাথে আমাদেরকে এই বাংলাদেশ বাংলাদেশের কমিউনিটির যত মানুষ আছেন এখানে বা মালয়েশিয়ান যা যারা আছেন সবাইকে এক একত্র করে একসাথে খাওয়া দাওয়া বা একটা বাংলাদেশি যে একটা আমেজ সেটা আমাদের মধ্যে এখানে বিরাজমান করতেছে। আর আমরা অনেক খুশি। আর আমি স্পেশালি thanks ইয়াসিনকে, ইয়াসিন এত সুন্দর একটা ওপেন হাউস করার মাধ্যমে আমরা যারা বাংলাদেশি বাংলাদেশি প্রবাসী এখানে আছি দীর্ঘদিন, তারা এবং মালয়েশিয়ান যারা স্থানীয় নাগরিক তারা একসাথে এখানে উপস্থিত হতে পেরেছেন। ইভেন আমরা সবাই মোটামুটি বাংলাদেশি যে খাবার দাবার বা এখানে যে মালয়েশিয়ান যে খাবার একসাথে আমরা এটা খুব ভালো উপভোগ করলাম।
এখানে আসার পরে এটা আমার ফার্স্ট ঈদ ছিল, তো আমার কাছে তো খুবই ভালো লাগছে, কারণ আমি ভাবিনি কখনো যে আমার ঈদটা এত সুন্দর কাটবে। আসলে সবাইকে একত্রিত করে, বাংলাদেশে যারা আছে সবাই এখানে একসাথে একত্রিত হয়। তো দেখে মনেই হচ্ছিল না যে আমি দেশ থেকে অনেক দূরে আছি বা দেশের বাইরে। তো আমার কাছে অনেক ভালো লাগছে।
মালয়েশিয়ান যারা এখানে আছে লোকাল সবাইকে একত্রিত করে এরকম বিশাল একটা ওপেন হাউস আয়োজন করার জন্য আমাদের এখানে আমরা এখানে আসতে পেরে অনেক খুশি এবং আনন্দিত।
আমরা মালয়েশিয়াতে সবাই জানি যে মালয়েশিয়া ঈদ উল ঈদ উল ফিতরের যে এক মাস ব্যাপী মালয়েশিয়া যে ঈদ উদযাপন হয় তারই অংশবিশেষ আজকে আমাদের ইয়াসিন টুটুল ভাই সুন্দর একটা আয়োজন করেছে আমাদের বাংলাদেশি কমিউনিটিকে নিয়ে এবং আমাদের লোকাল মালয়েশিয়ানদের নিয়ে সুন্দর একটা জাঁকজমক একটা অনুষ্ঠান করার জন্য আমরা ইয়াসিন টুটুল ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং এই ধরনের আয়োজন যারা আমরা বাংলা মালয়েশিয়াতে থাকি যে পরিবার পরিজন নিয়ে যে আরও বেশি বেশি হোক, আমাদের কালচারটা মালয়েশিয়ার সাথে আমরা বিনিময় করবো, এক্সচেঞ্জ the culture. ধন্যবাদ সবাইকে, ঈদ মোবারক।
মালয়েশিয়া প্রবাসীদের জন্য প্রতিদিন দারুণ সব অফারে বিমান টিকিট দিচ্ছে M H global travels. Dhaka Kuala Lumpur Dhaka সহ বিশ্বের যে কোনো গন্তব্যে সুলভ মূল্যে আপনার টিকিটটি পেতে আজই চলে আসুন কে এল মনোরেল সেন্ট্রাল এর পাশে এনিউ সেন্টার বিল্ডিং এর অপোজিটে, অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আমাদের কাছে কল করুন, ঘরে বসে টিকিট কাটুন। বাংলাদেশি খাবার পরিবেশনের পর বাংলার ঢোল, বাঁশি, মন্দিরা, হারমোনিয়াম বাজিয়ে মালয়েশিয়ান অতিথিদের আনন্দ বিনোদন দেন বাংলাদেশের বিখ্যাত বাদ্যযন্ত্র বাদক প্রবাসীরা। অনুষ্ঠানে আগত মালয়েশিয়ান অতিথিদের ঢোলের তালে নাচতেও দেখা গেছে। এ সময় সাংস্কৃতিক উৎসবে বাংলাদেশ থেকে আগত রেডিও টেলিভিশনের বিখ্যাত গায়ক হাসান মাহমুদ দেশাত্মবোধক গান পরিবেশন করেন। আরও গান পরিবেশন করেন বাংলাদেশের খ্যাতনামা বাউল শিল্পী লতিফ সরকার সহ আরও অনেকে। এ সময় বাংলাদেশি ও মালয়েশিয়ানরা এসব গানে মুগ্ধ হয়ে মোহাম্মদ ইয়াসিন টুটুলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। একই সাথে মহান মে দিবস, ঈদ পুনর্মিলনী ও বর্ষবরণ পহেলা বৈশাখের আয়োজক মোহাম্মদ ইয়াসিন টুটুল বলেন,
আমাদের প্রতি বছরের মতন আমরা এই বছরও রায়া ওপেন হাউস দুই হাজার চব্বিশ পালন করলাম। ওপেন হাউসটা হচ্ছে যে ঈদের পূর্ণমিলন অনুষ্ঠান বলে, সাথে আজও অ্যাড হয়েছে মে দিবস। আজকে পয়লা মে বিশ্ব শ্রমিক দিবস। আজকে প্রতিটি শ্রমিকদের সাথে আমরা আমাদের এই অনুষ্ঠানকে উপভোগ করলাম এবং বাড়তি আনন্দ যোগ দিয়েছে আমাদের বাউল সিঙ্গার যারা বাংলাদেশ থেকে এসেছে, আমাদের মাঝে সঙ্গীত পরিবেশন করেছে, আমাদের সাথে আনন্দ করেছে, নেচে গিয়ে আমাদেরকে অনেক আনন্দ দিয়েছে। প্রতি বছরের মতন আমরা চেষ্টা করি এই দিনটা যাতে আমরা সবাই একটি ছাদের নিচে সব বা মিলে মিশে একসাথে জানি আমরা উৎসব মুখর পরিবেশে উদযাপন করতে পারি। রায়া ওপেন হাউসটি প্রতিটি মালয়েশিয়ান পরিবারেই পালন করা হয়, এক একটা পরিবার এক এক ওয়েতে পালন করে। আমরা সবসময় চেষ্টা করি আমাদের যারা স্টাফ আছেন, আমাদের সবগুলো কোম্পানি সব স্টাফদের সাথে, পরিবারের সাথে, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, কলা কুশলী সবার সাথে আমরা যাতে এই দিনটি আমরা উপভোগ করতে পারি এবং এই দিনটির জন্য আমরা পুরো বছর অপেক্ষা করে থাকি কোন দিন এই দিনটি আসবে। যেভাবে দৈনন্দিন জীবনে আমাদের সবাই যেভাবে সাপোর্ট করে আসছেন, আমাদেরকে এভাবে সাপোর্ট করবেন, আমাদের প্রতি দোয়া রাখবেন যাতে আমরা আরও ভালো কিছু কাজ করতে পারি। এবং এই রায়া ওপেনের মাধ্যমে বাংলাদেশ এবং মালয়েশিয়ার যে একটি বন্ধুত্ব, আমাদের পরিবার, এটি বারবার ফুলে ওঠে এবং আমাদের ট্রেডিশন, তাদের ট্রেডিশন, আমাদের কালচার, দৃষ্টিভঙ্গি তারাও তারাও দেখে, উপভোগ করে, তারাও শিখে। তো এইভাবে হচ্ছে আমাদের দেশের নাম বিদেশের মাটিতে উজ্জ্বল হবে, এটাই আমার কাম্য। এবং এভাবে প্রতিটি প্রতিটি আমাদের যারা বাংলাদেশি আছেন, যারা এখানে বিজনেস করেন, যাতে আমি চাই সবাই যেন এই ধরনের অনুষ্ঠান করে তাদের শ্রমিকদের, তাদের আত্মীয় স্বজনকে উৎসাহিত করে আমাদের দেশের কালচারের প্রতি।
Okay, for today event, it's a very uh, happening with the show from uh, what is traditional for Bangladeshi, right?
Bangladesh and Malaysian culture.
Yes. So uh, actually in Malaysia, we are Eid Eid Mubarak is one month. So that's why we are do open house like this lah. And then uh, okay, that's all. So thank you to all Our guests for coming to our open house. And Selamat Hari Raya Aidilfitri. <laughs>
প্রতি বছরের মতো এবছরও বিশাল আয়োজনের মাধ্যমে অনুষ্ঠানটি মালয়েশিয়ান ও বাংলাদেশি প্রবাসীদের কাছে ব্যাপক সাড়া ফেলে। বছরের এই একটি দিনে সকল প্রবাসীদের নিয়ে তিনি দিনটি উদযাপন করার কারণে মালয়েশিয়া নাগরিক ও প্রবাসী বাংলাদেশিদের মধ্যে অতিরিক্ত সম্পর্কের এক সেতু বন্ধন হিসেবে ভূমিকা রাখছে দিনটি। মালয়েশিয়ানদের মধ্যে বাংলাদেশি সংস্কৃতি বিকাশে গুরুত্বপূর্ণ অবদান রাখায় মোহাম্মদ ইয়াসিন টুটুলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন বাংলাদেশ কমিউনিটি নেতারা। এ সময় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দাতুশ্রী শহীদুল্লাহ শহীদ, দাতু মোহাম্মদ আক্তার হোসেন, দাতু আব্দুর রফ লিটন, দাতু Kumar, expert service S D N B S D ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ গিয়াসউদ্দিন আহমেদ। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বাংলাদেশের জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত আরমান পারভেজ মুরাদ, উপস্থিত ছিলেন মালয়েশিয়া বুকিত আমান বা সিআইডি পুলিশ কমিশনার জনাব মোহাম্মদ জাফরি, মামা সাংস্কৃতিক শিল্পী গোষ্ঠী বিডি মালয়েশিয়ার প্রতিষ্ঠাতা এমদাদুল হক সবুজ, মোহাম্মদ তোফাজ্জল খান, বাংলাদেশ কমিউনিটির নেতা রাশেদ বাদল সহ মালয়েশিয়ান ও বাংলাদেশ কমিউনিটির বিশিষ্ট ব্যক্তিবর্গরা।
এখানে এসে অনেক ভালো লাগলো, অনেক সুন্দর একটা আয়োজন। Thanks ইয়াসিরকে, ইয়াসির ভাইকে। এবং দেশের বাহিরে আসলে বাংলাদেশিদের সফলতা দেখতে অনেক ভালো লাগে। ইয়াসির ভাই অনেক সফল একজন লোক, অনেক বড় একটা আয়োজন করছে। আয়োজনটা অনেক ভালো ছিল, আমরা অনেক এনজয় করেছি।
ধন্যবাদ জানাচ্ছি ইয়াসিন ভাইকে এরকম একটা সুন্দর আয়োজন করার জন্য, এখানে বাংলাদেশ এবং মালয়েশিয়ার মধ্যে একটা সুন্দর কমিউনিটি গড়ে তোলার জন্য।
এরকম দেশে দেশের বাইরে যে যেখানে আছে সকলের প্রতি সালাম শ্রদ্ধা। আমরা বর্তমানে আছি মালয়েশিয়া মামা সাংস্কৃতিক শিল্প গোষ্ঠীর বিডি মালয়েশিয়া পক্ষ থেকে যে দাওয়াত করা হয়েছিল প্রোগ্রামে এসেছি। আজকে এখানে এসেছি ইয়াসিন ভাইয়ের আমন্ত্রণে। আমাদের অনেক ভালো লাগতেছে। ঝিরঝির ঝিরঝির বৃষ্টি হচ্ছে, অথচ বাংলাদেশে এত দোয়া দরুদ করতেছে, কিন্তু দোয়া তো ছাদের উপরে যাচ্ছে না, বৃষ্টি হচ্ছে না। কিন্তু মালয়েশিয়া প্রতিদিন একবার দুবার বৃষ্টি হচ্ছে। মাই টিভি এবং ডিবিসি ভাই যারা আছেন সাংবাদিক, সকলের প্রতি আমাদের শিল্পীদের পক্ষ থেকে সালাম শ্রদ্ধা ও শুভেচ্ছা রইল। আপনারা সবাই ভালো থাকবেন, বিশ্বের মানুষ ভালো থাকুক, বাংলাদেশের আমার প্রিয় ভাই বন্ধুরা তারা ভালো থাকুক। আল্লাহ যেন আমাদের ওই অতিষ্ঠ গরম থেকে রহমতের ছায়া দেন, আমরা এই আশাই করি।